এই মানুষটি বাংলাদেশের জন্য কি না করেছে। যখন আমাদের পানির দরকার তখন আমাদের পানি দেয় না, যখন আমাদের পানির দরকার না তখন আমাদের পানি দিয়ে একদম ভাসিয়ে দেয়। এই মানুষটির কত অবদান, আপনারা একে গালি দেন না, আমার অনেক খারাপ লাগে। ও দাদা রে, ও দাদা রে, এইবার কি পানি দিলা দাদা, সহ্য হয় না দাদা। ভিডিওগুলো দেখলি দাদা সহ্য হয় না, কত অবদান দাদা তোমার। ও দাদা রে, তোমার যদি পাইতাম দাদা, কোনো এক নির্জন দ্বীপে নিয়ে যেতাম দাদা, যাতে তুমি চিল্লাবার না পারো, চিল্লালেও যাতে কেউ না শুনে দাদা। ও দাদা, টানা 3 মাস একান্ত সময় কাটাইতাম দাদা। এত ভালোবাসা দাদা, তোমার জন্য জন্ম হয়েছে দাদা। ওরে দাদা রে, তুমি বাংলাদেশে আইসো না দাদা, বাংলাদেশে এখন তো তোমার বউ ক্ষমতা নাই দাদা। বাংলাদেশের পাবলিক দাদা, তোমার যে ফারাক আছে না দাদা, ওই ফাঁক না ফারাক্কা দাদা, যাই হোক দাদা, ওই যে বঙ্গোপসাগর হয়ে যাবে দাদা। ওরে দাদা রে, তোমরা পাকিস্তানের সাথে পারো না দাদা, চীনের সাথে পারো না দাদা, আমাকে নরম ভাইয়া দাদা। ও দাদা রে, আমাকে যা ক্ষতি করলা দাদা, দাদা তোমার ক্ষতি করবা চাই দাদা, তোমার ওই নরম জায়গা আছে না দাদা, আমাকে বাংলাদেশের প্রত্যেক যুবক ভাই দাদা রেডি আছে দাদা।